চা খেতে গিয়ে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার মরাদিঘিতে। মৃতের নাম জামারুল শেখ। জানা গিয়েছে, বুধবার সকালে রাস্তার পাশে এক চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন ওই ব্যক্তি। একটি লরির হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে তাকে। তড়িঘড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে পরে মেডিকেল কলেজে রেফার করা হয় তাকে। রাস্তাতেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ ঘাতক লরিটি আটক করলেও চালক পলাতক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রতিদিনের মতো বুধবার সকালে বাড়ির সামনের রাস্তায় চায়ের দোকানে চা খেতে গিয়েছিল জামারুল শেখ। রাস্তার এক পাশে চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন ওই ব্যক্তি। একটি লরি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে এসে তাকে ধাক্কা মারে। ঘটনাটি ঘটে রেজিনগর থানার মরাদিঘিতে। তড়িঘড়ি স্থানীয় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে যাওয়ার সময় রাস্তাতেই তার মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশ ঘাতক লরিটি আটক করলেও চালক পলাতক।
সকালবেলায় উঠে বাড়ির পাশে আশেপাশে চায়ের দোকান আছে রাস্তার ধারে, ওখানে চা খেতে এসেছিলো। চাটা খেয়ে দিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল, আর অপোজিট থেকে একটা লরি চা ছ চাকা এসে সজোরে ধাক্কা মারে মাথায়, ওখানে লুটিয়ে পড়ে। সাথে সাথে আমরা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসি। গ্রামীণ হাসপাতালে নিয়ে এসে এফআইআর করে, এফআইআর করে সাথে সাথে আমরা বহরমপুরে নিয়ে আসি। আমাদের আমাদের মানে যত আইডিয়া রাস্তাতে আস্তে আস্তে অর্ধেক রাস্তায় এসেছি, ওখানেই মারা গেছে। হ্যাঁ, লরি চালক ধরা পড়ে, লরি চালক পালাতে, কিন্তু লরিটা ধরা পড়েছে। লরিটা আপাতত আমাদের থানার আন্ডারে আছে। প্রায় চা খেতে আসতো, মানে কাজ করতে চা আছে। আমাদের তো সকালবেলায় তো খাওয়া দাওয়া নাই, সকালবেলায় চাটা খেয়ে আমাদের যে যেমন কাজে চলে যায় সেরকমই ওরকমই আসে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.